বিকেল হলেই ইচ্ছে করে কিছু একটা খাই, তাই আজ ঝটপট বানিয়ে ফেললাম নারকেলের এই ভুনা সেমাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নারকেলের ভুনা সেমাই রান্না করব। প্রথমে সেমাইটাকে হালকাভাবে ভেজে নিচ্ছি, তারপর এটাকে তুলে নিয়ে আবারও কড়াইতে তেল দিয়ে তেলের উপর ভেজে নেব। এতে এখন সেমাই দিব, সেমাই আবার একটু ভেজে নেব। সেমাইটা ভাজতে ভাজতে একে একে এটাকে মশলা দিয়ে দিব। সেমাইটা ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন এতে চিনি আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। সেমাইটা প্রায় হয়ে এলে নামানোর কিছুক্ষণ আগে একটু নারকেল দিয়ে দেব। নারকেলটা মিশিয়ে সেমাইটাকে নামিয়ে নেব। আমার সেমাইটা রান্না হয়ে গেছে।
সেমাইটা এখন পরিবেশন করতেছি। এই সেমাইটা হতে যতই সময় কম লাগে, তেমনি খেতেও কিন্তু অনেক সুস্বাদু।